হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এবার চলে যাব সেই রীতিমতো পুরো বাংলাদেশে কলার রস বিক্রেতার কাছে। সে এখন পুরো দেশে ভাইরাল, তার কিছু ইন্টারভিউ নিতে যাব আমরা। হ্যালো ভাই।
আয়। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনার কাছে একটা কারণে আসি, সে আপনি এই বিচা কলা গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করেন, এই দক্ষতা আপনি কোথায় থেকে শিখলেন?
ক্যামেরাম্যান ধরেন, হ্যাঁ ধরেন। ওই যে কলা গাছের বিচা কলা গাছের রস কাটতেছি, এটা মনে করেন যে সেই স্বাদ লাগে জানেন, এটা স্বাদ সেই বেস্ট।
আচ্ছা, আমরা জানতে চাইতেছি এই বিচা কলার রসের উপকারটা কি কি?
এটার উপকারিতা হচ্ছে এই, এই যে রসটা এই যে রসটা দেখতে পাচ্ছেন, এই যে নড়তেছে নড়তেছে দেখতেছেন?
হুম।
হ্যাঁ, এখন এই রসের উপকারিতা হলো এই যে জাগের আগা কষা, তারা মনে করেন যে এই এক গ্লাস যদি চুমুক মারা খাবার পারে তাহলে মনে করেন যে আর ক্লিয়ার হবে, ডালের মতো পাতলা হবে। আরো মেলা বিশেষত্ব আছে, মেলা গুণ আছে, ওইলা কবেন নাহলে আজকে আজ ফুরে যাবো, তাহলে কষা আসবে না থাকবে। এখন রস খাঁটি রস, আপনি যদি আগা কষা থাকে তা নেন আল্লাহ।
আচ্ছা, আপনার এই রস খেতে এখানে কিরকম ভিড় হয়, লোকজন আসে, কি কি নিয়ে আসে, একটু জানতে চাইতেছি।
আমার এই রস খাওয়ার জন্য বহু দূর দূর থেকে লোক আসে, অনেক লোক আসে। আসেন আমার সাথে আসেন। তো আপনার এই এই যে কইলাম, এই যে খালি জায়গা দেখতেছেন না, এই যে খালি জায়গা, এখানে প্রত্যেক দিন মনে করেন যে চল্লিশ ষাটটা হয়ে প্রাইভেট খেয়ার আসে, ওদের ঠেলা খাইলে কাপটার আসে, আর আইসে বেলন গিনিগার, এলে মনে করেন যে আইসে গাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
আইসে প্রত্যেকটা দিনই আসবো, আইসে রস খাবো। আজকে আবার কয়া দিছি যে আমি রস কাটবো না।
আপনারা জানতে পারলেন এবার সেই বিচা কলার সেই ইটি নিয়ে। এবার আপনারা যদি বিচা কলা খাইতে, বিচা কলার রস যদি খাইতে চান, তাহলে আপনারা সেই চলে আসবেন সেই বিখ্যাত বিচা কলার গাছের কাছে, সবাইকে ফিরিয়ে দেওয়া হবে।